জুমার দিনে যে সমস্ত করণীয় যে সমস্ত আমল রয়েছে তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কোনটা জুমার নামাজ আদায় করা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কোনটা জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো জুমার সালাদ আদায় করা জুমার সালাদ আদায় করা এটা কি পরিমাণ গুরুত্বপূর্ণ এই প্রসঙ্গ সাল্লাম বলেছেন মান তারা কায় ফেলা জুমাইন যে ব্যক্তি তিনটি জুমা এক নাগারে অথবা তিনটি জমা তিনি ত্যাগ করবেন করবেন না তিনটি জমা উপস্থিত হবেন না তাহা অবনান অলসতা করে তাহলে তবে আল্লাহ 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 তার অন্তরে মোহর মেরে দিবেন এ অন্তরে আর হেদায়েত গ্রহণ করবে না আপনারা একটা জিনিস খেয়াল করবেন কিছু লোক সমাজে আছে হতভাগা এরা জুমান নামাজে হাজির হয় না এবং নিয়মিত যারা জুমান নামাজে হাজির হয় না দেখেন এদের জীবনে বা সঠিক পথের সন্ধান বা জীবনে ভালো এবং জান্নাতের পথে আসার ঘটনা খুবই রেয়ার কারণ এদের হ্যাঁ জুমার ছুটে যায় যেমন আমাদের প্রবাসী বাইরা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন অনেক সময় যে কোম্পানির চাকরি করেন সেখানে জুমার সময় ছুটি দেওয়া হয় না অথবা এমন মরুভূমিতে এমন জায়গায় তাদের ডিউটি সেখান থেকে জুমার মসজিদ বহু দূরে তারা যেতে পারেন না তাদের কথা ভিন্ন কারণ হাদিসে বলা হয়েছে তাহা উনান যে ব্যক্তি অলসতা করে তিন জমা বাদ দেয় তার অন্তরে আল্লাহ সুমাতা মহর মেরে দিবেন অতএব কোন অবস্থাতেই একজন মমিন জুমার নামাজের গুরুত্ব তার কাছে কম থাকতে পারে না সবচেয়ে বেশি গুরুত্ব তিনি জুমার নামাজ দিবেন এ বিষয়ে সেই মুসলিম আরেকটা হাদিস আসসালাম বলেছেন হয় তোমরা জুমার ব্যাপারে অলসতা বন্ধ করবে আর না হলে আল্লাহ তালা তোমাদের অন্তরে মোহর মেরে দিবেন সিল মেরে দিবেন সিল গালা করে দিবেন অন্তরকে অন্তরে আর ভালো কিছু প্রবেশ করবে না সকল দুয়া বন্ধ হয়ে যাবে মোতারাম হাজেরিন আমরা যারা জোহর নামাজে দেরিতে আসি অথবা দায়সারা জোহর নামাজ পড়ি কোনো রকম ইমাম সাহেবের খুতবা আওয়াজ শোনা গেলে বাসা থেকে রওনা দেই অথবা কেরাত শুরু হলে একামত শুরু হলে দৌড় কোনো রকম পিছনে আসা দাঁড়াই তারাও এই দলের কিছুটা বলেও অন্তর্ভুক্ত কারণ আপনি জুমান নামাজ পড়ছেন দায় সারা জুমান নামাজ যে আসছে না আর তার সাথে পার্থক্য আপনার অবশ্যই আছে কিন্তু আপনিও অলসতা করছেন তিনি অলসতা করছেন এই বিষয়ে রসুল আকম সাল্লামের বেশ অনেকগুলো হাদিস রয়েছে আর সে প্রসঙ্গে আমরা বলতে চাই জুমার দিনের দ্বিতীয় আমল এবং দ্বিতীয় করণীয় হল তাড়াতাড়ি ভোরে ঘুম থেকে উঠা অন্য দিনের তুলনায় আর জুমান নামাজেও সবচাইতে তাড়াতাড়ি আসা অন্য পাঁচত্ব নামাজে আপনি একামতের আগ দিয়ে আসেন অসুবিধা নেই কিন্তু জুমার নামাজ অন্য পাঁচত্ব নামাজের মতো নয় এখানে আপনাকে যথেষ্ট আগে আসতে হবে একান সাল্লা সাল্লাম নির্দেশ করেছেন এবং এর বিশেষ ফজিলত রয়েছে আমরা তো অন্য দিনে সকালে যা ঘুম থেকে একটু আগে আগে উঠি শুক্রবারের সব চাইতে দেরিতে উঠি প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ বা তারও বেশি সংখ্যক মানুষ আমাদের সমাজে এই দশা পাঁচক্ত নামাজি মানুষের একই দশা জুমার দিনে বরং একটু দেরিতে উঠি দিনে একটু আগে উঠার কথা আর জুমার নামাজে আগে হাজির হওয়ার কথা জুমার নামাজে আগে হাজির হওয়ার সম্পর্কে একটি হাদিস রয়েছে তিরমিজিতে হাদিসটি বর্ণিত হয়েছে বিশুদ্ধ সূত্রে এই হাদিসটি সম্পর্কে মুহাদ্দিসদের কেউ কেউ বলেছেন ফজিলত এবং মর্যাদার যত হাদিস আছে গোটা কোরআন হাদিসের বিশাল ভান্ডার জুড়ে এই হাদিসটি হলো ফজিলতের হাদিসগুলোর ভিতরে সবচাইতে চূড়ান্তভাবে সবচেয়ে বেশি সংখ্যক ফজিলতের কথা এই হাদিসে রয়েছে আর সেই হাদিসটি হলো রসুল আকাম সাল্লাম বলেছেন মানে যে ব্যক্তি জুমার দিনে গোসল করলো এবং করালো কেউ কেউ বলেছে যে বিবাহিতের জন্য সবাসের কথা বলা হয়েছে আবার অনেকে বলেছেন এখন উদ্দেশ্য হলো ভালো করে চুল টুল ইত্যাদি মাথা টাতা ধুয়ে ভালো করে উত্তম রূপে যে ব্যক্তি জুমার দিনে গোসল করলো এক অবাক কারা ওয়াব তাকার তাড়াতাড়ি উঠলো জুমার সময় তাড়াতাড়ি হাজির হলো তিন ওয়াদানা ইমামের সবচেয়ে খতিবের সবচেয়ে কাছাকাছি গিয়ে বসলো চার ওয়াসতামা জুমার আলোচনা বা খুব মনোযোগ সহকারে শুনলো শুনলো পাঁচ ও আনসাতা এবং চুপ থাকলো কোনো কথা বলল না এই পাঁচটি কাজ যে ব্যক্তি করবে কানালাহু বিকুল্লি খুতওয়াতিন ইয়াক্তুহা আজরু সানাতিন ও হাওকিয়াম তাহলে সেই ব্যক্তিকে আল্লাহ বাসা থেকে মসজিদে আসার সময় যখন সে পায়ে হেঁটে আসছে প্রতি কদমে আল্লাহ সুমতালা এক বছর রোজা রাখার এক বছর রাত জেগে তাহাজ পড়া সব দিবে আপনি ইসলামের যত ফজিলত করোনা হাদিসে যত ফজিলতের কথা শুনছেন আজ পর্যন্ত ক্যালকুলেশন করে দেখেন এর চাইতে বেশি ফজিলতের কোন হাদিস করোনা হাদিসে আর কোথাও নেই আপনি হিসেব করে দেখেন আপনার বাসা যদি একটু দূরে হয় আর যুবন আমাদের সময় আপনি আসেন কতগুলো কদম দেওয়া হয় 200 300 400 500 500 কদম যদি হয় তাহলে 500 পদমে 500 বছর রোজা রাখা 500 বছর তাহাজ্জুদ পড়া এক একনাগাড়ে এর সওয়াব আপনি শুধু জুমার নামাজের আশায় শুধু আপনি অর্জন করতে পারছেন এত অল্প বিনিয়গে এত বিশাল ফজিলত আর কোনো আমলে পাওয়া যায় না এটা জুমার দিনে পাওয়া যায় পাঁচটা কাজ করলে কয়টা কাজ করলে আবারো বলছি নাম্বার এক ভালো করে গোসল করবে ভালো করে উত্তম ভাবে গোসল করবেন এবং সকালে তাড়াতাড়ি উঠবেন জুমায় তাড়াতাড়ি উপস্থিত হবেন তিন ইমামের খুব কাছাকাছি এসে যে যত কাছাকাছি এসে বসতে পারেন ততই ভালো এবং চার মনোযোগ সহকারে খোদ্া শুনবেন এবং পাঁচ খোদবার সময় একেবারে পাথরের মতো চুপ থাকবেন এই পাঁচটা কাজ যদি করেন তাহলে সব পাওয়া যাবে আল্লাহ আমাদের সকলকে তো দান করুন তাহলে জুমার দিনের দ্বিতীয় করণীয় পেয়ে গেলাম তিন জুমার দিনের তৃতীয় করণীয় হলো আল্লাহর কাছে দোয়া করা আল্লাহর কাছে জুমার দিনে একটি বিশেষ মুহূর্ত আছে একটি বিশেষ সময় আছে এই সময়ে বান্দা যদি আল্লাহর কাছে কিছু চায় তাহলে আল্লাহ সালাম তাল্লা সাথে সাথে কবুল করে কিন্তু সেই সময়টা ঠিক কোন সময় সেটা হাদিসে নির্দিষ্ট করে বলা হয়নি জুমার দিন সেটা কি সকালে না দুপুরে জুমার সময় না বিকেলে না সন্ধ্যায় না আগের রাতে এটা নির্দিষ্ট করে দেওয়া হয়নি কেন নির্দিষ্ট করে দেওয়া হয়নি ওই যে লাইলাতুল কদরের মতো যাতে করে সারা দিন ভরে মানুষ দোয়ার জন্য চেষ্টা করে যদি তার দোয়াটা ওই নির্দিষ্ট সময়ে হয়ে যায় তাহলে তো ব্যাটে বলে হয়ে গেল তার দোয়ালা সমাতলা কবুল করবে তবে বেশিরভাগ ওলামা একটা রাম মন্তব্য করেছেন যে সেই সময়টি হলো আসরের পরে আসরের পরে হওয়ার সম্ভাবনাটা একটু বেশি এই জন্য জুমার দিনে আসর পরের সময়টাতে দয় মাসগুলো হওয়া উচিত এক্ষেত্রেও দেখা যায় আমাদের চিত্র সম্পূর্ণ উল্টো আমাদেরকে শয়তান আসলে যেই কাজগুলোতে আমরা সবচেয়ে বেশি লাভবান হব ওই কাজগুলো থেকে ততটাই শয়তান আমাদেরকে দূরে সরিয়ে রাখে এই জন্য দেখবেন আসরের পরে জুমার দিন পারিবারিক এবং সামাজিক আড্ডা সবচাইতে বেশি জমে যত মিটিং সেটিং ফিটিং আড্ডা বৈঠক চা চক্র এগুলো অন্য যে কোনো দিন বিকেলের চাইতে জুমার দিন বিকেলে বেশি হয় দোয়া টোয়া করবে সেই মানসিকতা মানুষের থাকে না মানুষ ভুলে যায় আল্লাহ তালা আমাদেরকে জুমার দিনের এই আমলটিও নাম্বার চার জুমার জুমার পরে সিরিয়ালে এটা দুই আসা উচিত ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল রসুল্লাহ আকরম সাল্লামার প্রতি এই দিনে বিশেষ করে বেশি বেশি দরুদ পাঠ করা জুমার দিনে বেশি বেশি দরুদ পাঠ করা জুমার দিনে আপনি রসুল আকম সাল্লা সাল্লামের জন্য যে দরুদ পাঠ করবেন এবং অন্য যে কোনো সময় পাঠ করবেন এই দূরত পাঠের লাভ এবং উপকারিতা আপনি নিজেই অর্জন করবেন দূরত মানে হলো রসুলের জন্য দোয়া করা রাসূলের জন্য দোয়া এমন এক জিনিস তার জন্য আপনি যত দোয়া করবেন তত বেশি আপনার লাভ হবে আপনার দোয়ার কোনো প্রয়োজন রসুলের নাই রসুল আকম সাল্লাম কি আমাদের দোয়ার মুখাপেক্ষি আল্লাহ তার রাসুলকে কি দিবেন না দিবেন আমাদেরকে জিজ্ঞাসা করে দিবেন আমাদের বলা না বলার উপরে কোনো কিছু ডিপেন্ড করে কিন্তু তার জন্য দোয়া করলে আল্লাহ আমাদেরকে দিবেন আপনার বস তার সন্তানকে তার পরিবারের কোনো লোককে তার প্রিয় কোনো মানুষকে আপনি কোনো গিফট দিলেন এই গিফটে তার মুখাপেক্ষিতা নাই তার এগুলোর অভাব নাই তারপর আপনি যদি বাচ্চার হাতে একটু দেন তাতে তিনি সন্তুষ্ট হবেন কি হবেন না আল্লাহ নবীর জন্য যখন কেউ দোয়া করে দুরুৎপট করে পাঠ করে সঙ্গে সঙ্গে আল্লাহ সুমাতাল ব্যক্তির প্রতি সন্তুষ্ট হন কেউ যদি বিপদগ্রস্ত থাকে কঠিন বিপদে পড়ে যায় উদ্ধারের কোন পথ সে খুঁজে পাচ্ছে না যদি সে দূর করতে থাকে তাহলে আল্লাহ তার বিপদ দূর করে দেন টেনশন দূর করে দেন আমার জীবনে ব্যক্তিগত জীবনে যদি বলি সবচেয়ে বড় একটা বিপদ হয়েছিল একবার যেখান থেকে উদ্ধারের কোনো পথ আমি পাচ্ছিলাম না নিরাশ হয়ে যাওয়ার মতো অবস্থা আমার মনে আছে ইহাদিসির উপর আমি আমল করেছি একটি মুহূর্তের জন্য মুখের দুরোধ বন্ধ করিনি

যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে আমার জন্য আল্লাহর কাছে দোয়া চাইবে একবার অর্থাৎ একবার দরুদ বলবে সল্লাল্লাহু আলাইহি আশরা আল্লাহ সুবহান تعالی তার জন্য তার প্রতি 10 রহমত নাযিল করবে 10 টাইমস তার উপরে আল্লাহর অনুগ্রহ আল্লাহ সুবহান দেখাবেন বিভিন্ন জায়গায় আল্লাহর অনুগ্রহের প্রয়োজন হবে আল্লাহ তাআলা অনুগ্রহ করবেন এরকম 10 বার অনুগ্রহ হবে যদি আপনি একবার দরুদ পাঠ করেন প্রেম ভাইরা আমার

অথবা শুধুমাত্র আল্লাহ আলা মোহাম্মদ আরে আলী মোহাম্মদ পড়েন যে কোনো ধরুন আপনি পড়তে পারেন এটা পড়লে আল্লাহ সুমাতালা একবার পড়লে আপনার মধ্যে দশবার অনুগ্রহ নাজিল করবেন মোহতারাম হাজরিন এই জন্য জুমার দিনে বিশেষ করে দুরুদের ফজিলত রয়েছে অ্যারাবিয়ানদেরকে দেখা যায় এই জিনিসটা খুব ভালো করে তারা রপ্ত করেছে ভালো মন্দ তাদের অনেক গুণ থাকতে পারে কিন্তু দেখা যায় কথায় কথায় তারা দূরত পড়ে কথায় কথায় দূরত পড়ে ঝগড়া লাগলেও দূরত পড়া শুরু করে দেয় তর্ক ফেলে দূরত পড়া শুরু করে দেয় কিছু হারায় গেছে বুঝতে পারছে না দূরত পড়া শুরু করে দেয় উঠতে বসতে দূর ছাড়ার কিছু নাই রাস্তার মনে মনে সল্লে আলম নবী লেখা থাকে গায়ের গ্লাসে সল্লে আলম নবী উহ সামনে পেছনে লেখা থাকে কারণ তারা এটা ফজিলত বুঝতে পেরেছে কিন্তু আমাদের দেশে দূরত হয়ে গেছে ট্র্যাডিশনাল ট্র্যাডিশনাল দূরত মানে হুজুর ভাড়া করে আনে হুজুর এনে ইয়ানাবি সালা মালাইকা টান দেয় সবাই হুজুরের সাথে শুরু শুরু বলে হুজুর চলে যায় এরপরে গুরুদ আমার বন্ধ হয়ে যায় দুরুদটা কি হুজুর লাগে নামাজে যে আমরা দুরুদ পড়ি ইমাম সাহেব কি আমাদেরটা পড়ে দেয় পড়ায় দেয় নাকি যারটা সে পড়ি আমরা তাহলে বোঝা গেলে গুরুদ এমন আমল যার জন্য হুজুর ভাড়া করার প্রয়োজন হয় না এটা যার যারটা শেষে করতে হয় এখন শুধুমাত্র কথা কথিত মিলাদে তাও ভুল পদ্ধতিতে বেদাতের পদ্ধতিতে আমরা দুরুদ পড়ি আর আমাদের জীবনে দুরুদের কোনো অবস্থান এবং খবর নেই প্রিয় ভাইয়েরা আমার জুমার দিনে হয়তো অনেকের কাছে নতুন হবে আমলটা জুমার দিনে দরুন আমরা এখন থেকে প্রতি জুমায় বৃহস্পতিবার রাত থেকে সন্ধ্যা থেকে শুরু হয়ে যাবে এবং জুমার সারা দিনে উঠতে বসতে চলতে ফিরতে বিশেষ দুরুদ পাঠ করব আল্লাহ তায়ালা আমাদের সবাইকে তৌফিক দান করুন চার নম্বর আমল গেল নাম্বার পাঁচ পাঁচ নম্বর হলো জুমার রাত অর্থাৎ বৃহস্পতিবার দিবাগ রাত অনেকে এই রাত্রে দাঁড়িয়ে রাজ্যে গেবাদত করেন কারণ বিশেষ ফজিলতের রাত জুমার রাসের জন্য একটি হাদিসে পরিষ্কারভাবে নির্দিষ্ট করে শুধুমাত্র এই রাত জাগে যে গেবাদত করা নিষেধ আছে তেমনিভাবে একই হাদিসে এই দিনে রোজা রাখা নিষেধ করা হয়েছে হ্যাঁ আপনি এমনি সবসময় তাহাজিদ পড়েন সেই হিসাবে এটা পড়েন অনেক উত্তম কিন্তু নির্দিষ্ট করে এই সময়ের জন্য আপনি সিয়ামের জন্য এটাকে নির্ধারণ করবেন না দুরুদ প্রসঙ্গে একটা কথা বলতে হয় তা হলো একটা দুরুত আমাদের সমাজে খুব প্রচলিত আছে বিভিন্ন মসজিদে টাঙায় রাখা হয় কাগজ দিয়ে ছাপায়া এবং অনেক জায়গা বিতরণ করা হয় সেটা হলো জাজাল্লাহ আন্না মুহাম্মদ মাহ আহলুহ এই দুরুদটা আসরের পরে আসিবার পড়লে অনেক সবের কথা বলা হয়ে থাকে এ হাদিসটি সম্পর্কে মহাদিস দিনের বেশিরভাগ মুহাদ্দিসদের মতে এটি যে বিশুদ্ধ নয় সে ব্যাপারে প্রায় চূড়ান্ত অতএব সেরকম নির্দিষ্ট করে কোনো দূরদের সংখ্যা ঠিক করব না নির্দিষ্ট কোনো ফরমেটের দূর ঠিক করব না বরং যে কোনো কমন দূরদ আমরা পড়তে থাকবো ইনশাআল্লাহ ছয় নম্বর আমল হলো জুমার দিনের সুরায় কাহাফ তেলাওয়াত করা সুরায় কাহাফ যদি জুমার দিনে কেউ তেলাওয়াত করে তো একাধিক বর্ণনায় পাওয়া যায় যে কেয়ামতের দিন এটি তার জন্য নোর এর ভূমিকা রাখবে নোর মানে আলো কেয়ামতের দিন কিন্তু গুটগুটে অন্ধকার থাকবে অন্ধকার থাকবে একটা সেশনে তখন আল্লাহ সুমাতার পক্ষ থেকে যারা সুরে কাহাফ তেল আউট করতো জুমার দিনে আল্লাহ সুমাতার পক্ষ থেকে তাদের জন্য এটি নূর বা আলোর ভূমিকা দিবে সেদিন আর কোন কোনো বর্ণায় আসছে সুরে কাহাফ যদি কেউ জুমার দিনে তেল আউট করে তাহলে দুই জুমার মধ্যবর্তী যে সময়গুলো আছে সেগুলোকে আল্লাহ সুমাতারা তার জীবনে নূরান্বিত করে দিবেন আলোকময় করে দিবেন যদি এহাদিসের সনদ নিয়ে মহাদিসের গ্রামের অনেকে বলেছেন এটি জাইফ তবে এ হাদিসটির উপরে সাহাবিদের আমল পাওয়া যায় বিশুদ্ধ সূত্রে যার কারণে এই আমলটিও ফজিলত উড়িয়ে দেওয়া যায় না এটা ফজিলত আছে করা উচিত জুমার দিনে বিসুরায় কাহাব সুরে কাহাব একটু দীর্ঘ সুরা কিন্তু এই সুরার ভিতরে অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে আমরা যারা তেলাও করতে পারবো না তারা জুমার দিনে সুরে কাহাব শোনার চেষ্টা করব। আল্লাহ তাদের সকলকে তফিক দান করুন সাত নম্বর আমল হলো জুমার দিনে গোসল করা গোসল করব। এই বিষয়ে সুরা আকাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের অনেকগুলো হাদিস আছে তার মধ্যে সহিহ একটা হাদিস আছে তিনি বলেছেন اذا جاء احدكم الجمعه তোমাদের কারোর কাছে জুমার দিন যদি উপস্থিত হয় কেউ জুমার দিনে উপনীত হয় সে যেন অবশ্যই গোসল করে এই গোসলের একটি বিশেষ কারণ হলো এখানে সবাই একত্রিত হবে সমবেত হবে গায়ে গায়ে মিলে দাঁড়াতে হবে কাঁচা কাছি থাকতে হবে তাহলে গেশাগেশি করে যখন আমরা বসবো থাকবো সালাত আদায় করবো খুতবা শুনবো তখন আমি গোসল না করলে আনফ্রেশ থাকলে আমার গন্ধে আরেকজনের কষ্ট বা ক্ষতি হতে পারে একজন মুসলিমকে কতটা স্মার্ট হতে হয় একজন মুসলিমকে কতটা অন্যের কথা চিন্তা করতে হয় একজন মুসলিমকে কতটা মানে সচেতন হতে হয় কতটা দায়িত্ববান হতে হয় আরেকজনের জন্য কষ্ট না হয় সে বিষয়ে কতটা খেয়াল করতে হয় এই সমস্ত বিধানগুলো আমাদেরকে সে বার্তা দিয়ে যাচ্ছে বিধায় জুমার দিনে বিশেষভাবে গোসল করা এটা হলো জুমার দিনের অন্যতম আরেকটি আমল এরপরের আমল সাত নম্বর আমল হলো জুমার দিনে সুগন্ধি ব্যবহার করা অথবা যে সুগন্ধি আপনার কাছে অ্যাভেলেবেল আছে সেটা ব্যবহার করে আপনি আসা যদি আপনি অ্যালার্জি রোগী না হন অনেকের অ্যালার্জি আছে তাদের জন্য সুন্নত হবে না বাকি যাদের অ্যালার্জি নেয় আতরে বা সুগন্ধিতে তারা সুগন্ধি ব্যবহার করবে না আট নম্বর আমল হলো পায়ে হেঁটে মসজিদে আসা এটা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় পায়ে হেঁটে মসজিদে আসা কারণ সাল আকম সাল্লাহ সাল্লাম জুমার দিনে ফজিলত প্রসঙ্গে বলতে গিয়ে বলেছেন মাশা ওয়ালা মিয়ার কাপ যে ব্যক্তি জুমার দিনে পায়ে হেঁটে গেল বাহনে চললো না তার জন্য ফজিলতের কথা বলা হয়েছে তাহলে বুঝা গেল কেউ যদি এখান থেকে রিক্সায় চড়ে কোনো মসজিদে যায় সে ব্যক্তির চাইতে কেউ যদি পায়ে হেঁটে বাসা থেকে মসজিদে আসে তার বেশি উত্তম হবে একান্ত যদি কোনো মাজুর ব্যক্তি থাকেন অসুস্থ ব্যক্তি থাকেন তার কথা ভিন্ন অনন্য উপায় তিনি হাঁটতে পারেন না তার কথা ভিন্ন তিনি গাড়িতে বা রিক্সা চড়ে আসলেন কিন্তু গাড়িতে বা রিক্সা চড়ে দূরে অনেক বড় মসজিদে যাওয়ার চাইতে আপনার মহল্লার মসজিদে পায়ে হেঁটে আসা আপনার জন্য উত্তম হবে অতএব জীবন তিনি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আট নম্বর গুরুত্বপূর্ণ বিষয় হলো পায়ে হেঁটে আসা নয় নম্বর হলো খোদবার সময় চুপ থাকা খোদবার সময় জমতান এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট খুতবা চলাকালীন সময় কোনো প্রকার শব্দ করা যাবে না রাসূল আকম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে একবার উবাই ইবনে কাম রাদিয়াল্লাহু তাআলাহুর কে একজন সাহাবী দিনের কোন একটা বিষয় জিজ্ঞাসা করছিলেন খুতবার সময় তিনি চুপ থাকলেন বারবার জিজ্ঞাসা করলেন কোনো आंसर করলেন না একদম নীরবতা অবলম্বন করলেন এরপর সালাতের পরে যখন জিজ্ঞাসা করলেন ভাই জিজ্ঞাসা করলাম আপনি উত্তর দিলেন না তখন তিনি বললেন খুতবার সময় কোনো কথা বলার সুযোগ নাই লোকটি গেলে বলেন হ্যাঁ ও ভাই ঠিক বলেছে তোমাকে সময় মনে যদি বাক্য উচ্চারণ করা যায় না আসছে কেউ যদি একবার চলাকালীন কেউ কথা বলতেছে তাকে বলে ভাই চুপ থাকো সেও অন্যায় করছে এই জন্য কোনো কোন সাহাবিদেরকে দেখা যায় কেউ যদি খোদবা চলাকালীন কথা বলতো তারা ওই কঙ্কর পাথরের টুকরা কুচি এগুলো নিয়ে মারত মেরে ইশারা করতো চুপ থাকো মুখে বলতো না চুপ থাকো তার মানে আমি যদি চুপ থাকো বলে তাহলে তো একটা শব্দ সৃষ্টি হয়ে গেলো এই জন্য জুমার সময় জুমার দিনে খোদবার সময় চুপ থাকার গুরুত্ব বাচ্চা কাচ্চা যখন সাথে আসে তখন তাদেরকে চুপ রাখার গুরুত্ব সমান হারে প্রযোজ্য বাবা এবং অভিভাবক যারা থাকে তাদের কর্তব্যের অংশ আর বাবা নাই মা নাই বাচ্চা মসজিদে পাঠাই দিয়েছেন আইসা জুমার দিনে মানুষের ডিস্টার্ব করছে তার কোনো সুযোগ নাই জুমার দিনের আরেকটি আমল হলো তাহেতুল মসজিদ আদায় করা দশ নম্বরের আমল তাহিয়াতুল মসজিদ এটা জুমার দিনের আমল আসলে না এটা যে কোনো সময়ের আমল কিন্তু জুমার দিনে স্পেশালি বলতে হচ্ছে এই জন্য যে একবার সস্তাম খুদবার চলাকালীন সময় আলোচনা করার সময় একজন ব্যক্তি আসলেন বসে গেলেন তিনি হয়তো সহজনা দেখিয়েছেন যে কথা বলছেন আলোচনা করছেন এখন আমি আলোচনা আসলে নামাজ পড়াটা ঠিক হবে না রসুল্লাম যে তুমি কি দুরাখাত নামাজ পড়েছ মসজিদের তিনি বলুন পড়েলে বলছেন কম ফসল্লি দাঁড়াও ফসল্লিরা কাতেইন অথবা ফর কারা কাতাইন দাঁড়াও তুমি দুরাকাত মসজিদের সালাত পড়ো তারপরেও তুমি বসো অতএব জুমার দিনে বিশেষভাবে মসজিদে আমরা যখন আসব ওয়াজ আলোচনা যদি চলে ওই সময়ও আমরা নামাজ না পড়ে বসবো না এরপরে জুমার দিনে আর্থিক গুরুত্বপূর্ণ বিষয় হলো কাতার ভেঙে সামনে না আসা অনেকে আসেন একটু দেরিতে আসলেন কাতার ভেঙে সামনে আসেন মনে করেন ফাঁকা জায়গা আছে একে তো ফাঁকা জায়গা যিনি রাখছেন তিনি ভুল করছেন আশ্বাসের লোক এটা ফিল করে বসা উচিত আর যিনি পরে আসছেন তিনি ভেঙে ভেঙে আসবেন না কারণ একবার আসলে সোলাসম বলছেন যে কাতার ভেঙে যদি সামনে আসে সে যেন জাহান নামের দিকে অগ্রসর হচ্ছে তার এই অগ্রসর হওয়াটা জাহান দিকে তাকে অগ্রসর করে দিবে বিধায় কাতার ভেঙে আসা স্পেশালি জুমার দিনে নিষেধ আপনি কাতার ভেঙে না আসে এমনি আপনার যদি মনে হয় যে খুব বেশি ইম্পর্টেন্ট তাহলে আপনি আগে আসবেন এবং আপনার জায়গা দখল করবেন আর না হলে যেখানে পাবেন সেখানে বসে যাবেন জুমার দিনে এরকম আরো বহু ফজলত এবং করণীয় আছে কিন্তু আমাদের সময় একবার শেষ প্রান্তে চলে আসছি আমরা আল্লাহ সোনা আমাদের সকলকে জুমার দিনের সমস্ত পূর্ণ আমলগুলো করার তৌফিক দান করুন বিশেষ করে জুমার দিনে নতুন কিছু কথা আমরা জানলাম অনেকের জন্য হয়তো নতুন হতে পারে জুমার দিন ফজলের সময় উপস্থিতি হওয়া এবং জুমার দিন বিশেষ দূরত পাঠ করা সূর্যের কাহাতে করা এবং শোনা এই বিষয়গুলোকে আমরা বিশেষভাবে জগ্দের সাথে খেয়াল করবো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে আমলের তৌফিক দান করুন